আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের অ্যানালাইসিস করব যে আজকের জন্য মানে গোল্ড হচ্ছে যে বুলিশ থাকবে নাকি হচ্ছে যে বেয়ারিশ থাকবে। তো আজকের তারিখটা হচ্ছে যে উনিশ এগারো দুই হাজার চব্বিশ। তো আমি চলে আসলাম হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে, গোল্ডের এইচ ওয়ান টাইম ফ্রেম। এখন এখানে যে এখানে মার্কেট যেটা করতেছে সেটা হচ্ছে যে মার্কেট এখানে অনেক স্ট্রং একটা হাই ছিল, মূলত ওই হাইটারে মার্কেট ব্রেক করে দিচ্ছে। তো এখন আমরা যদি এখানে একটু এসএমসির ভাষায় একটু দেখি, তাহলে দেখেন আমরা প্রথম অবস্থায় এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার। আমাদের এটা হচ্ছে যে একটা মার্কেট স্ট্রাকচার হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেল হচ্ছে যে আমরা যদি একটু দেখি গতকালকে আমাদের যে এন্ট্রি ছিল, তো আমরা প্রথম হচ্ছে যে এই ছিয়াশি আর অষ্টআশি থেকে সেল করার জন্য বলছিলাম, এসএল দিয়েছিলাম হচ্ছে তিরানব্বইতে আর হচ্ছে টিপি দিয়েছিলাম আশিতে। সো পরবর্তীতে হচ্ছে যে মার্কেট আমাদের হচ্ছে কিছু প্রফিট দিয়ে দেন আমাদের এটা এই এন্ট্রিটা এসএল হিট করে। তো এসএল হিট করে এখানে মোটামুটিভাবে এখানে মোটামুটিভাবে সত্তর পিপসের আমরা একটা এসএল খাই। তো এসএল খাওয়ার পরে তারপর হচ্ছে যে আমি আবার হচ্ছে যে এন্ট্রি করি, আবার হচ্ছে সেলের জন্য এন্ট্রি করি, দেন হচ্ছে যে এটা আমাদের টিপি হিট করে ষাট পিপস আমাদের লস, যেই লসটা ছিল লসটা রিকভারি হয়ে যায়। তারপর হচ্ছে যে আমরা আবার হচ্ছে যে আরেকটা এন্ট্রি দেই। তো এই এন্ট্রিটা হচ্ছে যে মোটামুটিভাবে আমরা গোল্ডের এখনও আমাদের এন্ট্রিটা চলমান, এটা হচ্ছে যে পঁচিশশো বিরানব্বই থেকে পঁচিশশো পঁচানব্বই পর্যন্ত, এসএল হচ্ছে যে পঁচিশশো আশি আশি পর্যন্ত, দেন হচ্ছে টিপি হচ্ছে ছাব্বিশশো এগারো আর হচ্ছে যে টিপি ছাব্বিশশো বাইশ। তো এখানে প্রায় হচ্ছে যে নব্বই পিপসের জন্য আমরা হোল্ড করি মার্কেটে। তো প্রথমে আমাদের আশি পিপস রানিং দেয়, আশি পিপস প্রফিট দেয়, তারপর হচ্ছে যে একশো পিপস লস রিকভারি হয়ে যায়। আমাদের সত্তর পিপস এসএল হয়েছিল, কিন্তু হচ্ছে যে এখানে একশো পিপস দোষী আমাদের লস রিকভারি হয়ে যায়। দেন লস রিকভারি হয়ে পরে হচ্ছে যে আমরা পরে হচ্ছে যে আমরা ষাট পিপসের মতো প্রফিট করি, কিন্তু হচ্ছে যে এখানে এখন এন্ট্রিটা আমার চলমান। তো যারা এন্ট্রিটা ধরে আছে তারা হচ্ছে তারা হচ্ছে যে সর্বনিম্ন দুশো নব্বই পিপসের টার্গেট পাবে। আমি এখানে বলে দিয়েছিলাম উপরে যখন এন্ট্রি দেই তখন বলে দিয়েছিলাম যে এখানে মোট দুইশো নব্বই পিপসের টার্গেট। সো সেক্ষেত্রে মার্কেট যদি হচ্ছে যার চল্লিশ পিপস মুভ করে তাহলে আমাদের দুইশো নব্বই পিপস পূরণ হয়ে যাবে। তো আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। পিকচার চুজ, তারপর হচ্ছে যে এটা হচ্ছে যে একটা বস, এটা হচ্ছে যে একটা বস। তো আমরা এখানে মার্কেট স্ট্রাকচার পেলাম, মানে হচ্ছে যে চেঞ্জ অফ ক্যারেক্টার। মার্কেট এখান থেকে ডাউন আসছে, এখানে একটা হাই ক্রিয়েট করছে, হাই দেন লো ক্রিয়েট করছে, পুনরায় আবার এই হাইটা ব্রেক করে দিচ্ছে। সো এটা হচ্ছে আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার। তো চেঞ্জ অফ ক্যারেক্টারের পরে আমরা আবার হচ্ছে আবার বস পেলাম, ব্রেক অফ স্ট্রাকচার পাইলাম, তার মানে হচ্ছে মার্কেট এখন আপ ট্রেন্ডে আছে। তো আপ ট্রেন্ডে আছে, সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখানে যদি একটু দেখি, আমরা যদি এখানে একটু এদের অর্ডার ব্লকগুলো মার্ক করি, তাহলে দেখেন এখানে এখানে মূলত একটা অর্ডার ব্লক আছে। তো এই অর্ডার ব্লকটা হচ্ছে যে উইকলির যে অ্যানালাইসিস ছিল এটা তো আমি এখানে দেখাইছিলাম। তারপর হচ্ছে যে মার্কেট এখানে একটা অর্ডার ব্লক তৈরি করছে, এটা হচ্ছে মূলত গতকালকে। তারপরে আমরা যদি এখানে দেখি মার্কেট এখানে একটা অর্ডার ব্লক তৈরি করছে। তো এখানে মূলত হচ্ছে যে এফবিজি সহকারে ছিল, এফবিজি সহকারে অর্ডার ব্লক ছিল, এটা মূলত আমাদের ভ্যালিড একটা অর্ডার ব্লক। তো পরে যদি আমরা একটু দেখি তাহলে দেখেন মার্কেট এখানে আবার হচ্ছে যে আরেকটা স্ট্রাকচার রেডি করছে, এটা ফুলফিল ক্যান্ডেল ক্লোজ দিছে, তার মানে হচ্ছে যে এখানে একটা স্ট্রাকচার রেডি করছে। তো আমরা হচ্ছে যে আবার এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে একটা অর্ডার ব্লক পাচ্ছি আমরা, এখানে একটা অর্ডার ব্লক পেলাম। আর এখন মার্কেট যেখানে আছে এটা মূলত হচ্ছে যে একটা সাপ্লাই সাপ্লাই জোন। মার্কেট এই জোন থেকে হচ্ছে যে অনেক বড় ধরনের মুভ করছে, তো সেক্ষেত্রে এটা একটা সাপ্লাই জোন হিসেবে কাউন্ট হবে। তো এই সাপ্লাই জোনটা মার্কেট ব্রেক করে দেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এটা এই সাপ্লাই জোনটা ব্রেক করে দেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ হচ্ছে যে আমরা যদি একটু দেখি তাহলে আমাদের এখানে যে হচ্ছে যে এফবিজি ছিল, এফবিজি মার্কেট পূরণ করছে। সো সেক্ষেত্রে এই সাপ্লাইটা হচ্ছে যে মার্কেটের এই যে সাপ্লাইয়ের এখানে যে ফিফটি পার্সেন্ট মার্ক করলাম রেড অ্যাঙ্গেল দিয়ে, তো এই ফিফটি পার্সেন্টের উপরে ক্যান্ডেল ক্লোজ দিছে, তার মানে হচ্ছে যে এখন হচ্ছে যে এখান থেকে হচ্ছে বায়ার আবার অ্যাক্টিভ হবে। তো এখান থেকে হচ্ছে যে বায়ার অ্যাক্টিভ হবে, তার মানে হচ্ছে যে এই সাপ্লাই আমরা এটা এখন হচ্ছে যে বা সাপ্লাই সাপ্লাই রেজিস্ট্যান্ট বা হচ্ছে যে বেয়ারিশ অর্ডার ব্লক হিসেবে আমরা এখন আর এটা কাউন্ট করব না, কারণ এটা যে লেভেল ছিল, এটা যে ফিফটি পার্সেন্টের লেভেল ছিল, ফিফটি পার্সেন্টের লেভেল মোটামুটিভাবে ভেঙে দিছে। তো সেক্ষেত্রে এখান থেকে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনাটা বেশি।
এখন আমরা যদি হচ্ছে যে আজকের জন্য মার্কেট আমরা কি দেখতে পারি, বুলিশ নাকি হচ্ছে যে বেয়ারিশ, আমরা ওই বিষয়টা একটু দেখবো। তাইলে সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের অবশ্যই বুলিশের দিকে ফোকাস রাখতে হবে। আজকে গোল্ড মূলত বুলিশ থাকবে, কারণ মার্কেট অলরেডি বুলিশ। আর হচ্ছে যে এখানে যদি আমরা হচ্ছে যে একটু আরেকটু দেখি তাহলে মার্কেটের পরবর্তী মুভমেন্টটা কি হতে পারে, সেক্ষেত্রে আমরা যদি একটু দেখি তাহলে হচ্ছে যে এখানে এখানে মার্কেট এরকম হতে পারে যে এখান থেকে মার্কেট আবার পুনরায় এই লেভেলে রিটেস্ট করতে আসবে, দেন পরবর্তীতে মার্কেট এভাবে আবার উপরে চলে যাবে, ঠিক আছে। পরবর্তীতে আমরা এরকম সিচুয়েশন দেখতে পারি। এখন আমরা যদি এখান থেকে যদি হচ্ছে যে শুধু বাইং জোন খুঁজি তাহলে আমরা এখানে সেলের জন্য কোনো পজিশন নিতে পারছি না, কারণ সেলের জন্য পজিশন নেওয়াটা খুবই রিস্ক, খুবই রিস্ক সেলের জন্য এখন পজিশন নেওয়া। তো গোল্ডের লাস্ট টার্গেট হচ্ছে যে সাতাইশশো, ঠিক আছে, গোল্ডের লাস্ট টার্গেট সাতাইশশো পর্যন্ত। তো সেক্ষেত্রে মার্কেট আপই যাবে, বাই করবে। তো আমরা সবাই হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করবো, অবশ্যই বাইয়ের জন্য প্ল্যান করবো, এখানে কোনোভাবেই সেলের জন্য প্ল্যান করা যাবে না। তো মার্কেট যদি এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। তো এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে ছাব্বিশশো এগারো আর হচ্ছে যে ছাব্বিশশো ছয়, যদি এই লেভেল আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। আর তার পরবর্তী আরেকটা লেভেল আছে, এটা হচ্ছে যে মার্কেট পঁচিশশো সাতাশি আর হচ্ছে যে পঁচিশশো আশি। তো এখানে প্রায় হচ্ছে যে সত্তর পিপসের একটা জোন। তো এই জোন থেকেও মার্কেট বাইয়ের জন্যই আমরা ফোকাস করব। দেন পরবর্তীতে হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে পঁচিশশো চুয়ান্ন আর হচ্ছে যে পঁচিশশো বাষট্টি। তো এখানেও মোটামুটিভাবে হচ্ছে যে মানে একশো বিশ তিরিশ পিপসের যে জোন এটা। তো আমরা শুধু হচ্ছে যে এই জোনগুলো থেকে বাইয়ের জন্য ফোকাস করব, এছাড়া আমরা হচ্ছে যে সেলের জন্য ফোকাস করা হচ্ছে আমাদের বোকামি হবে এই সপ্তাহের জন্য। তো আমি সপ্তাহে উইকলি অ্যানালাইসিস দিয়েছি, যদি আপনাদের দেখার ইচ্ছা হয় তাহলে হচ্ছে উইকলি অ্যানালাইসিসটা দেখতে পারেন, ওখানে আমি অনেক কিছু বলেছি বা হচ্ছে যে এই সপ্তাহ মার্কেট কি থাকবে আমি ওইটা হচ্ছে যে উইকলি অ্যানালাইসিস করে তারপরে মার্কেটে দিয়েছি। তো আমি ওই সপ্তাহে বলছিলাম যে লাস্ট যে ভিডিও ছিল উইকলি অ্যানালাইসিস, আমি ওইটাতে বলছিলাম যে হ্যাঁ আজকে মার্কেট মানে আমাদের এই সপ্তাহ হচ্ছে যে আমরা বুলিশ পাবো। তো অবশ্যই আমরা হচ্ছে যে বুলিশই পাচ্ছি, আমরা এখান থেকে অবশ্য বাইয়ের জন্যই প্ল্যান করব। এই যে এখান থেকে মূলত হচ্ছে যে আমরা অ্যানালাইসিস করছিলাম উইকলি অ্যানালাইসিস, এখান থেকে হচ্ছে আমি বলছিলাম যে মার্কেট আপের জন্যই যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে এখন আমরা যে লেভেলগুলো পেলাম এই লেভেলগুলো থেকে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। এছাড়া আমরা সেলের জন্য প্ল্যান করা হচ্ছে যে আমাদের বোকামি। এখন সেলের জন্য যদি আমরা প্ল্যান করতে যাই বা আমাদের যে সেলিং জোন আছে আমরা যদি কোথা থেকে সেল করতে পারি ওইটা যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে যে আমাদের এই যে উপরে এই যে উপরে যে লেভেলটা আছে আমরা মূলত এই লেভেল থেকে হচ্ছে সেলের জন্য ট্রাই করতে পারি, ঠিক আছে। এই লেভেল থেকে হচ্ছে যে আমরা সেলের জন্য ট্রাই করতে পারি।
এই লেভেল থেকে হচ্ছে সেলের জন্য ট্রাই করতে পারি। এর আগে হচ্ছে যে কোনোভাবেই সেলের জন্য ট্রাই করা যাবে না। যদি স্ক্যাল্পিং করেন সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ভিন্ন বিষয়। তো এই ছিল মোটামুটিভাবে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। তো এই ছোট্ট একটা অ্যানালাইসিস অনেকে অনেকভাবে দেখায়, আসলে আমি আমি যেভাবে দেখাচ্ছি এটা মূলত শর্টকাট। তো এই এই অ্যানালাইসিসই অনেকে অনেকভাবে দেখাবে। তো আপনি চাইলে আমার অ্যানালাইসিসটা ফলো করতে পারেন। আর আপনি যদি চান তাহলে আমার টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি টেলিগ্রামে ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। আর এগুলার উপরে হচ্ছে যে কিভাবে এই অর্ডার ব্লক বা হচ্ছে যে বেকার ব্লক, অর্ডার ব্লকের উপরে কিভাবে হচ্ছে যে আপনি কী কী কনফার্মেশন নিয়ে ট্রেড করবেন, এটা নিয়ে আমার হচ্ছে যে ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে, চাইলে আপনি দেখে নিতে পারেন। তো পরে যদি হচ্ছে যে আমরা আমরা যদি যাই হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে, তো ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর হচ্ছে যে আজকে উনিশে নভেম্বর উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, আমাদের এখানে তেমন কোনো নিউজ নেই, গুরুত্বপূর্ণ নিউজ নেই। তার মানে হচ্ছে যে মার্কেট আজকে টেকনিক্যালি মুভ করবে। তো মার্কেট যেখানে টেকনিক্যালি মুভ করবে সেক্ষেত্রে আপনি অবশ্যই হচ্ছে যে এই লেভেলগুলো ধরেন, এই লেভেলগুলোতে যদি মার্কেট রিটেস্ট করতে আসে বা হচ্ছে যে এই লেভেলে এসে যদি কোনো ক্যান্ডেল ক্লোজ দেয়, তাহলে আপনি এখান থেকে সুন্দর বাইয়ের জন্য পজিশন নিতে পারেন, ঠিক আছে। আর আপনাদের হচ্ছে যে এখন লাস্ট টার্গেট হচ্ছে যে আপনার এই যে এই লেভেল পর্যন্ত, এটা মূলত সাতাশশো এক আর হচ্ছে যে আর হচ্ছে যে সাতাশশো সাতাশশো নয়, সাতাশশো এক আর হচ্ছে যে সাতাশশো নয়, এটা হচ্ছে যে গোল্ডের লাস্ট টার্গেট থাকবে। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস আর হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, কমেন্টে জানিয়েন। আর হচ্ছে যে আপনারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।